জাতীয় দলে আর ফিরবেন না তামিম ইকবাল খান। সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন বাংলাদেশের সাবেক অধিনায়ক। ফেসবুক পোস্টে জানিয়েছেন, লাল সবুজ জার্সিতে আর দেখা যাবে না তাকে। আরেক দফা অবসরের সিদ্ধান্তের জন্য ছেলে আরহামের পাশাপাশি দুঃখ প্রকাশ করেছেন ভক্তদের কাছে। যতই ঘনিয়ে আসছিল চ্যাম্পিয়ন্স ট্রফি, ততই বাড়ছিল জাতীয় দলে তামিমের প্রত্যাবর্তনের গুঞ্জন। নির্বাচক কমিটির সাথে তার আলোচনা উস্কে দিয়েছিল সে সম্ভাবনা। কিন্তু দুদিন না যেতেই সবাইকে চমকে দিলেন খান সাহেব। জানিয়ে দিলেন আর ফিরবেন না লাল সবুজের জার্সিতে।
আন্তর্জাতিক ক্রিকেট থেকে দূরে আছি অনেক দিন ধরেই, সেই দূরত্ব আর ঘুচবে না। আন্তর্জাতিক ক্রিকেটে আমার অধ্যায় শেষ। অনেক দিন ধরেই এটা নিয়ে ভাবছিলাম। এখন যেহেতু চ্যাম্পিয়ন্স ট্রফির মতো বড় একটি আসর সামনে, আমি চাই না আমাকে ঘিরে আবার আলোচনা হোক এবং দলের মনোযোগ ব্যাহত হোক।
ফের অবসরেই যেহেতু যাবেন, তাহলে কেন এতদিন ঝুলিয়ে রাখলেন সিদ্ধান্ত? নিজের ফেসবুক পোস্টে তার ব্যাখ্যাও দিয়েছেন সাবেক টাইগার অধিনায়ক।
অনেক সময় মিডিয়ায় এসেছে আমি নাকি ব্যাপারটা ঝুলিয়ে রেখেছি, কিন্তু বিসিবির কোনো ধরনের চুক্তিতে যে নেই, বছরের বেশি সময় আগে যে নিজ থেকে সরে দাঁড়িয়েছে তাকে পরিকল্পনায় রাখা বা তাকে নিয়ে আলোচনারও তো কিছু নেই। তারপরও অযথা আলোচনা হয়েছে। অবসর নেওয়া বা খেলা চালিয়ে যাওয়ার সিদ্ধান্ত একজন ক্রিকেটার বা যে কোনো পেশাদার ক্রীড়াবিদের নিজের অধিকার। আমি নিজেকে সময় দিয়েছি, এখন মনে হয়েছে সময়টা এসে গেছে।
I played the game.
এর আগে 2023 ওয়ানডে বিশ্বকাপের আগে সংবাদ সম্মেলন করে অবসর নিয়েছিলেন তামিম ইকবাল। তবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার হস্তক্ষেপে সে সিদ্ধান্ত থেকে সরে আসেন। সে বছরের সেপ্টেম্বরে নিউজিল্যান্ডের বিপক্ষে দুটি ওয়ানডে ম্যাচও খেলেন। 2007 সালে যাদের বিপক্ষে শুরু হয়েছিল তামিমের আন্তর্জাতিক ক্যারিয়ার, যা আর দীর্ঘায়িত করতে না পারায় ভক্তদের কাছে দুঃখ প্রকাশ করেছেন।
2023 বিশ্বকাপের আগে যা হয়েছে আমার জন্য তা বড় ধাক্কা ছিল। যেহেতু ক্রিকেটীয় কারণে আমি দলের বাইরে যাইনি, তারপরও আমি যেখানে গিয়েছি ক্রিকেট ভক্তদের অনেকে বলেছেন আমাকে আবার জাতীয় দলে দেখতে চান। তাদের ভালোবাসার কথা ভেবেছি আমি। আমার ঘরেও একজন অনুরাগী আছে। আমার ছেলে কখনো আমাকে সরাসরি বলেনি, কিন্তু তার মাকে বারবার বলেছে বাবাকে আবার দেশের জার্সিতে খেলতে দেখতে চায়। ভক্তদের হতাশ করার জন্য আমি দুঃখিত।
70 টেস্ট, 245 ওয়ানডে ও 78 টি-20 খেলে 25 সেঞ্চুরি ও 94 ফিফটিতে 15,249 আন্তর্জাতিক রান তামিমের। জাতীয় দলের জার্সি তুলে রাখলেও চালিয়ে যাবেন ঘরোয়া ও franchise cricket.
Dispatched for a six of the
Zahir Sagar, channel 24, Dhaka.
কানপুর টেস্টের আগের দিন প্রেস কনফারেন্সে এসে বোমা ফাটালেন সাকিব আল হাসান। জানিয়ে দিলেন টেস্ট এবং টি-20 থেকে অবসর নিচ্ছেন সাবেক বিশ্বসেরা এই অলরাউন্ডার। এই মুহূর্তে কানপুরের গ্রিন পার্ক স্টেডিয়ামে আছেন সহকর্মী মাহবুব রিমন। সবশেষ খবর জানবো, সরাসরি যাচ্ছি তার কাছে। রিমন।
কানপুরের আকাশে মেঘ আছে, তবে বাংলার ক্রিকেটে যে বিনা মেঘে বজ্রপাত হয়ে গেল একেবারে টাইগার সমর্থকদের জন্য হঠাৎ করে এই খবরটা আসলো। যদিও সকাল থেকে আসলে এমন একটা গুঞ্জন চাউর হয়েছিল সাকিব আল হাসান টেস্টকে গুড বাই বলতে পারেন, অনেকেই বলছিলেন যে হয়তো কানপুরেই তিনি শেষ টেস্ট ম্যাচটা খেলবেন, এমন একটা গুঞ্জন ছিল। তবে সাকিব আল হাসান যে বাস্তবেই টেস্ট থেকে অবসর নেবেন কিংবা আন্তর্জাতিক ক্রিকেটের সংক্ষিপ্ত সংস্করণ থেকে অবসর নেবেন এমন একটা খবর সত্যতা কিন্তু সাকিব আল হাসান নিজেই স্বীকার করলেন। এবং এই ভারতের বিপক্ষে সিরিজের পরে বাংলাদেশের পরবর্তী যে অ্যাসাইনমেন্ট, যেটা কিনা টেস্ট চ্যাম্পিয়নশিপের অধীনে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে সিরিজ, ঘরের মাঠে সেই মিরপুর টেস্ট দিয়ে সাকিব আল হাসান দীর্ঘ যে দেড় দশকের বেশি ক্যারিয়ার, অর্থাৎ 2007 সালে অভিষেকের পর সেই ক্যারিয়ারে, টেস্ট ক্যারিয়ারে তিনি ইতি টানতে চাচ্ছেন, এমনটাই তিনি গণমাধ্যমে জানিয়েছেন। তিনি জানিয়েছেন যে এই মুহূর্তে আসলে দেশের অবস্থা তিনি জানেন না ঠিক, আসলে তিনি দেশে যাওয়ার পরে যেহেতু তিনি বাংলাদেশের নাগরিক, এটাও তিনি বলেছেন যে তিনি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশে যেতে তো তার কোনো বাধ্যবাধকতা নেই, কিন্তু এখানে যাওয়ার পরে আসলে তিনি কি ধরনের সমস্যায় পড়েন সেটা বড় আলোচ্য। সাকিব আল হাসান যেটা বলেছেন যে তিনি বোর্ডের সঙ্গে কথা বলেছেন, তিনি যিনি বিসিবি প্রেসিডেন্ট ফারুক আহমেদ তার সঙ্গে কথা বলেছেন এবং তিনি ফারুক আহমেদ তাকে নিশ্চয়তা করেছে এবং যদি সেখান থেকে তিনি একটা গ্রিন সিগন্যাল পান তবেই তিনি দেশে যাবেন এবং দেশে গিয়ে দক্ষিণ আফ্রিকার বিপক্ষে যে সিরিজটি রয়েছে, অর্থাৎ দুই ম্যাচের টেস্ট সিরিজ, মিরপুরে যে টেস্টটি অনুষ্ঠিত হবে সেই টেস্ট দিয়েই তিনি সাদা পোশাকের যে আভিজাত্যের ক্রিকেট, সেই ক্রিকেটকে তিনি গুড বাই জানাবেন। গণমাধ্যমের পক্ষ থেকে এমনটাও জানতে চেয়েছিল যে কোনো আবেগের পরিপ্রেক্ষিতে তিনি এমন কোনো সিদ্ধান্ত নিয়েছেন কিনা, কিংবা তার কোনো রিগ্রেট আছে কিনা, বা হুট করে সিদ্ধান্তটা নেওয়া কিনা। তিনি বলছেন যে না, তিনি দীর্ঘ সময় ভেবে চিনতে তারপরেই ভবিষ্যৎ বাংলাদেশের কথা চিন্তা করে, অর্থাৎ যে উদীয়মান ক্রিকেটাররা রয়েছেন তাদেরকে সুযোগ করে দিতেই কিন্তু তিনি সাদা পোশাক থেকে অবসর নিতে চান। শুধুমাত্র যে টেস্ট ক্রিকেট থেকে তিনি অবসর নিতে চান তাই নয়, তিনি টি-20তে বলেছেন যে শেষ ম্যাচটা তিনি খেলে ফেলেছেন। জানেন যে সবশেষ যে টি-20 বিশ্বকাপ ছিল, তিনি বলেছেন যে সেই বিশ্বকাপে তিনি শেষ ম্যাচটা খেলেছেন। আসন্ন যে সিরিজগুলো রয়েছে যেখানে সংক্ষিপ্ত সংস্করণে খেলা হবে, অর্থাৎ ভারতের সঙ্গে তিনটা টি-20 রয়েছে, এরপরে বাংলাদেশের ওয়েস্ট ইন্ডিজ সফর রয়েছে নভেম্বর ডিসেম্বরে, সেই সফরে টি-20 রয়েছে। তিনি আপাতত সেই টি-20 কোনো ম্যাচ তিনি খেলতে চান না, এটাও তিনি নির্বাচকদের জানিয়ে দিয়েছেন। এর কারণটা সবচেয়ে বড় কথা, তিনি বলছেন যে 2026-এ যে বাংলাদেশের পরবর্তী টি-20 বিশ্বকাপ, সেই টি-20 বিশ্বকাপকে সামনে রেখে নির্বাচকরা যাতে নতুন করে পরিকল্পনা করতে পারেন এজন্যই। তো এই ছিল আমার কাছে কানপুর থেকে সবশেষ খবর সাকিব আল হাসানের অবসরের।
সহকর্মী মাহবুব রিমন যোগ দিয়েছিলেন ভারতের কানপুর থেকে।
প্রতিপক্ষ যত বড়ই হোক না কেন, খেলার আগে হার নয়, টাইগারদের মনে লড়াইয়ের এমন বীজ বুনে দিয়েছিলেন মাশরাফি বিন মুর্তজা।
সময়ের পোস্টারে লিখে যাও তুমি বাংলাদেশের নাম, হৃদয় গভীর থেকে জানাই তোমায় হাজারো সালাম। তুমি যেত, তুমি জেতাও, তুমি বোঝো বিজয়ের ভাষা। মাশরাফি, মাশরাফি, তুমি কোটি প্রাণের আশা। মাশরাফি, মাশরাফি, তুমি লাল সবুজে ভালোবাসা।
আন্তর্জাতিক টি-20 ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দিয়েছেন উইকেট রক্ষক ব্যাটার মুশফিকুর রহিম। সবার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিষয়টি নিশ্চিত করেছেন নিজেই। তবে ঘরোয়া টি-20-র পাশাপাশি ওয়ানডে ও টেস্ট খেলা চালিয়ে যাবেন মুশফিক।
3 নভেম্বর 2019 দিল্লির অরুণ জেটলি স্টেডিয়ামে মুশফিকুর রহিমের অপরাজিত 60 রানের ইনিংসে ভারতের বিপক্ষে প্রথম টি-20 জয় পায় বাংলাদেশ। কিন্তু টি-20-তে 3 বছর আগে মুশফিকের ব্যাটে সেই ঝলক যেন এখন সোনালি অতীত। ওই ম্যাচের পর মাত্র একটি 50 করেছেন মুশফিক। মিস্টার ডিপেন্ডেবল ছোট ফরম্যাটে অনেকটা বোঝা হয়ে গেছেন টিম ম্যানেজমেন্টের জন্য। সবশেষ 5 ম্যাচে তার পারফরমেন্স বলছে সে কথাই। 4, 1, 30, 1 ও 0, এই হলো মুশফিকুর রহিমের সবশেষ 5 ইনিংস। 5 ম্যাচে তার নামের পাশে রান মাত্র 36, গড় 7-এর ঘরে আর স্ট্রাইক রেট 92.30। ব্যর্থতার এশিয়া কাপেও হতাশ করেছেন এই উইকেট রক্ষক ব্যাটার। 2 ম্যাচে করেছেন 5 রান। শ্রীলঙ্কার বিপক্ষে ফেলেছেন কুশাল মেন্ডিসের গুরুত্বপূর্ণ ক্যাচও। যত দ্রুত সম্ভব টি-20-তে ঘুরে দাঁড়াতে মরিয়া বাংলাদেশ ক্রিকেট বোর্ড। তাই তো অক্টোবরের টি-20 বিশ্বকাপ ও নিউজিল্যান্ডের ট্রাই নেশন সিরিজের জন্য দলে বড় পরিবর্তন আনতে যাচ্ছে নির্বাচকরা। যেখানে ব্যর্থ সিনিয়রদের ছেঁটে ফেলতেও আর পিছপা হবে না বিসিবি, গুঞ্জন ক্রিকেট পাড়ায়। ঠিক সেই মুহূর্তেই আন্তর্জাতিক টি-20 থেকে অবসরের ঘোষণা দিলেন মুশফিকুর রহিম। রোববার দুপুরে সামাজিক যোগাযোগ মাধ্যমে পোস্ট দিয়ে নিজের সিদ্ধান্ত জানিয়ে দেন মুশফিক। তবে খেলবেন ঘরোয়া টি-20 লিগ।
ক্রিকেটের নবীনতম এই সংস্করণ থেকে অবসর নেয় 2023 সালের ওয়ানডে বিশ্বকাপ ও টেস্ট ক্রিকেটের প্রতি আরও মনোযোগী হতে পারবেন মুশফিকুর রহিম। সফল হোক মিস্টার ডিপেন্ডেবলের পরিকল্পনা। সেঞ্চুরি ডাবল সেঞ্চুরি হাঁকিয়ে এই দুই ফরম্যাটে বাংলাদেশের আস্থার প্রতীক হয়ে থাকুক তিনি, রইল এই শুভকামনা। হাসানুর রহমান, যমুনা স্পোর্টস।
বিদায়ী ম্যাচের আগে মাঠেই মাহমুদুল্লাহ রিয়াদকে সম্মাননা জানালো বাংলাদেশ দল। রাজীব গান্ধী স্টেডিয়ামে ওয়ার্ম আপের সময় নাজমুল শান্তর নেতৃত্বে এক হয় পুরো স্কোয়াড। এরপর মাহমুদুল্লাহর হাতে বিশেষ ক্রেস্ট তুলে দেন বাংলাদেশ অধিনায়ক। মাঠে নামার আগে দেয়া হয় গার্ড অফ অনারও।
গোপন রাখতে চেয়েছিল টিম ম্যানেজমেন্ট, তবে টি-20কে গুড বাই জানানো মাহমুদুল্লাহর জন্য মনের মধ্যে কিছু একটা করার পরিকল্পনা ঠিকই ছিল সতীর্থদের। সে তাড়না থেকে মাঠেই কিংবদন্তিকে সম্মান জানালো টিম টাইগার। সবচেয়ে মর্যাদার গার্ড অব অনার দিল পুরো দল। আলোয় উজ্জ্বল ফ্লেয়ারের মাঝ দিয়ে শেষবারের মতো হেঁটে গেলেন বাংলাদেশের ক্রিকেটের গত 17 বছরের এই সাথী। রাজীব গান্ধী স্টেডিয়ামে ওয়ার্ম আপের সময় নাজমুল শান্তর নেতৃত্বে জড়ো হয় পুরো দল। সবাইকে একসাথে দেখে কিছুটা অবাক মাহমুদুল্লাহ। ধারাভাষ্যকার হয়ে এই সফরে থাকা তামিম ইকবাল ধন্যবাদ জানালেন সাইলেন্ট কিলারকে। দীর্ঘ সময় বাংলাদেশের ক্রিকেটকে অনেক কিছু দিয়েছেন, সেগুলোরই স্মৃতিচারণ করেন। এরপর চন্ডিকা হাথুরুসিংহে আর নাজমুল হোসেন শান্ত কথা বলেন টাইগার লেজেন্ডকে নিয়ে। মাহমুদুল্লাহর হাতে বিশেষ ক্রেস্ট তুলে দেন বাংলাদেশ অধিনায়ক। হাততালি দিয়ে মাহমুদুল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন সবাই। একে একে ছবি তোলেন তাওহিদ হৃদয়, নাজমুল শান্ত, শরীফুল, লজিস্টিক ম্যানেজার নাফিস ইকবালও। 141 টি-20 খেলেছেন মাহমুদুল্লাহ, দেশের হয়ে সর্বোচ্চ আর বিশ্বের তৃতীয় সর্বাধিক। টেস্ট আর টি-20 ছাড়লেও ওয়ানডেতে আরও কিছুদিন দেখা যাবে দেশের জার্সিতে। Ashrik Rudra, channel 24, Hyderabad, Bharat.